মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার নগর আতাই গ্রামের পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে শোকের ছায়া গ্রামে। জানা যায়, মহারাষ্ট্রের নাগপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত নগর আতাই গ্রামের এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম দেবনাথ দাস, বয়স কুড়ি। পরিবার সূত্রে জানা যায়, দশ মাস আগে প্রেম করে বিয়ে করেছিল দেবনাথ দাস। স্ত্রী ও পরিবারকে সুখে রাখতে পাড়ি দিয়েছিল মহারাষ্ট্রের নাগপুরে। কাজের সন্ধানে তিনি নাগপুরে গিয়েছিলেন। এই ঘটনায় গোটা পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ভেঙে পড়েছেন নববিবাহিত বধূ ওমা ও বড় ভাই। জানা গিয়েছে, নাগপুরের একটি কোম্পানিতে হেলপারের কাজ করতেন দেবনাথ। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, সম্প্রতি একটি জলের ট্যাঙ্কার তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। দেবনাথের মা মাধবী দাস জানান, তার ছেলে পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল। ছোট ভাইয়ের আয়ের উপরে নির্ভরশীল ছিল পুরো সংসার এবং বড় ভাই রাহুল দাসের পড়াশোনার খরচ। বড় ভাই রাহুল দাস কান্না ভেজা কণ্ঠে বলেন, আমি পড়াশোনা করি আর ছোট ভাই সংসার চালাতো। ও চলে যাওয়ায় আমাদের পরিবারে আর কেউ রইল না। আমার পড়াশোনাও হয়তো বন্ধ হয়ে যাবে। এই দুঃসময়ে পরিবারটির পাশে দাঁড়িয়েছে বাংলা জনজাগরণ মঞ্চের মুর্শিদাবাদ শাখা। সংগঠনের পক্ষ থেকে ওই পরিবারের প্রতি সব ধরনের সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। গ্রামের পঞ্চায়েত সদস্য মহাদেব ঘোষ এই পরিবারটিকে অত্যন্ত দরিদ্র উল্লেখ করে স্থানীয় প্রশাসনের কাছে সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন। মঙ্গলবার নাগপুর থেকে দেবনাথের মরদেহ তার নিজ গ্রাম নগর আতাইয়ে পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। পরিবারের সদস্য ও গ্রামবাসীরা কান্নায় ভেঙে পড়েন। এই অকাল মৃত্যুতে শুধু পরিবার নয়, গোটা গ্রামে নেমে এসেছে শোকের আবহ।
গিয়েছিল গরিব মানুষ, সরকারি সুবিধাটা যেন পায়, স্থানীয় প্রশাসনকে বলবো, অনুরোধ করে বলছি, থানার বড়বাবুকে অনুরোধ করে বলছি যেন আমাদের এই আতাই গ্রামের লাশটার ব্যাপারে একটু বাড়িতে সহযোগিতা যতটা পারবে ততটা করবে।
কি নাম আপনার?
আমার নাম মহাদেব ঘোষ।
দাঁড়ান দাঁড়ান, আমার ওখানে ছেলে আছে, কিছু হয়ে যাবে, দাঁড়ান দাঁড়ান, কিন্তু গাড়িওয়ালা কোনো কথাই শোনেনি। তো উনি যেই ওখানে পৌঁছেও যাওয়া তখনই তখনই তাকে ছেলের জীবনও শেষ। তো হাতে করে নিজের ছেলেকে হাতে করে তোলার পর হসপিটালে, তো হসপিটালে গিয়ে এখনও পর্যন্ত সে উনি ছেলের দেহ নিয়েই ঘুরছে।
হ্যাঁ, ভাইয়ের একটা সিরিয়াস কিছু ঘটেছে, আইসিইউ ভর্তি আছে তাই বললো। যখন এতদূর বলেছে তখন আমার চির বিশ্বাস ছিল যে কিছু একটা খারাপ কিছু ঘটেছে। তখন আমি ওদেরকে জোর করাই, দিব্যি টিব্বি দেওয়ায় সত্যিটা বলে যে এই ব্যাপার। যে বাবা শেষবেলায় ফোন ধরে যে বাড়িতে মাকে বলতে বারণ করে, কারণ ভেঙে পড়বে বলে। এবার সারা রাত আমি বলিনি, পরের দিন সকালে আমি সবাইকে জানাই ব্যাপারটা।
তা কি নাম আপনার?
ভাই হয় রাহুল দাস, দেবনাথ দাস।
যিনি মারা গেছেন ওনার?
পরিবার দুস্থ, বাবা এবং ছেলে বাইরে থাকে, বড় ছেলে পড়াশোনা করেছে, বাড়িতেই আছে। এবং এই ভদ্রলোক, এই বাচ্চা আর কি ওখানে রবিবারের দিন মাকে ফোন করার পরে, বন্ধুদের ফোন করার পর বসেছিল, কোনো একটা জলের ট্যাঙ্কার পিছিয়ে পিছিয়ে যাওয়ার সময় লক্ষ্য করেনি, সে আর কি আপনি ওই পিছন থেকে দেবে দিয়েছে, সঙ্গে সঙ্গে স্পটে মারা যায়। তারপর হসপিটাল নিয়ে যায়, হসপিটাল নিয়ে যাওয়ার পরে।